হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, শোলাকোচুর মালাবড়া। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি কচুটা কেটে নেব। এটাকে যত্ন সহকারে কাটতে হবে, নইলে ভেঙে যাবে। যে এরকম করে গোল গোল করে এখানটা একটু কেটে নেব আমি। তারপরে এই যে হালকা হালকা করে আস্তে আস্তে করে কেটে নেবেন। আমি আর কাটবো না, এই পাশটা এরকম করে দেব। তারপরে এটাকে এরকম করে আবার মুড়িয়ে দেব, এরকম করে।
দেখুন বন্ধুরা, আমার দুটো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, কচুগুলো আমি কেটে নিয়েছি বড়ার জন্য। এখন আমি ভাজার জন্য ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা গোলার জন্য আমি একটা গামলা নিয়েছি। এখন আমি নেব একটু চালের গুঁড়ো, দেবো একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ দেব। অল্প অল্প জল দিয়ে গুলে নেব। পাতলা একটা ব্যাটার লাগবে। আর একটু পাতলা লাগবে। হয়ে গেছে। আমি এখন নুনটা জ্বালাবো। বন্ধুরা, কড়াইটা বসিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হলে বড়াটা আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। এই যে এরকম উল্টো দিকে ঘুরিয়ে নেবেন, নিয়ে ব্যাটারটা এরকম মাখিয়ে দেবেন। আমি আরো একটা দিয়ে দিচ্ছি।
এইরকম করে আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব অল্প আঁচ দিয়ে। একদম মিডিয়াম আঁচে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে সব দিকে একরকম করে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা কমপ্লিট, এখন আমি তুলে নেব। এই বড়াটা আপনারা ভেজে তরকারিও খেতে পারেন, আবার গরম ডালের সঙ্গে, তারপরে সন্ধ্যের সময় টিফিন হিসাবে সস দিয়েও খেতে পারেন। আমার যে কটা বড়া আছে আবারও আমি এইভাবে ভেজে নেব একই পদ্ধতিতে। আপনারাও বাড়িতে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আবারও আমি হালকা আঁচে ওরকম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। আপনারাও এরকমভাবে উল্টে উল্টে ভেজে নেবেন হালকা আঁচে।
দেখুন বন্ধুরা, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এক এক করে নামিয়ে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমার শোলাকোচুর বড়া হয়ে গেছে, মালা বড়া। তা আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে বলবেন কিরকম হয়েছে। তা দেখা হবে আরেকটি ভিডিওতে।